বিশ্বনবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিকি তুমি নবীজির দুশমন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নাও জবান তাকবীর তুল সিংহ সভা ও দুনিয়া গোয়া তোমার বুকে ঈমানের বল জবানে আল পাপে কাপুরুষ সবার নরাধম শয়তা জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীদের সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে ব্যাঙ্গ করে বাপিষ্টের বদনসিন আমরা তাদের ঘৃণা জানাই ঠিক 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 শতধি জাতিসংঘের কাজ কি তবে লরক হয় ভাগে বেচ সম্প্রদায় সম্প্রীতি যাচ্ছে ভেঙেছে পাছে আজকে যারা কোলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেউ ছাড় পাবে না সব হবে থেকে তো হবে বিশ্ব জোরে মুসলমান ইমানে তোমার ধন রবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীর পালা মুসলমান ই মানে তোমার ধন রবীর প্রেমে জাগ্রত